ফ্রিজ খুলেই একটা ধাক্কা খেলো বৈশাখী। ডিম যে কালই শেষ হয়ে গিয়েছিল মাথাতেই ছিল না। এখন কি হবে? শৈবালের তো আবার ব্রেকফাস্টে টোস্ট অমলেট ছাড়া মুখে কিছুই রুচে না। অফিসের তাড়াহুড়োতে অন্য খাবার বানানোরও সময় থাকে না, ওর খাবারও সময় থাকে না। তাই সিম্পল অ্যান্ড কুইক রেসিপিতে টোস্ট আর অমলেটই শৈবালের পছন্দের খাবার। ছুটির দিনগুলোতে অবশ্য মুখ বদলানোর জন্য অন্যরকম জলখাবারও খায় ও, কিন্তু আজ তো ছুটির দিন নয় যে অন্য কিছু বানিয়ে দিলেই ও খেয়ে নেবে। চট করে ঘড়িটা একবার দেখে নিল বৈশাখী। সাড়ে আটটা বেজে গেছে। নটা সোয়া নটার মধ্যে বেরিয়ে যায় শৈবাল। সময় একেবারে নেই। সরলা বাসন মাজছিল। বৈশাখী ওকে তাড়া দিয়ে ওঠালো। সরলা, বাসন পরে মাজবি, এখন শিগগিরই একবার রামুর দোকানে দৌড়ে যা তো, এক ডজন ডিম কিনে নিয়ে আয়, তোর দাদার অফিসের সময় হয়ে যাচ্ছে, জলখাবার তৈরি করতে হবে। টাকা নিয়ে দৌড়ে যাচ্ছিল সরলা। বৈশাখী পেছন থেকে চেঁচালো, রামু কিন্তু খুব দেরি করে জিনিস দিতে, তুই তাড়া দিবি ওকে। আচ্ছা বৌদি, দৌড়াতে দৌড়াতেই চেঁচালো সরলা। তাড়াতাড়ি কিচেনে ঢুকে দুধের সসপ্যানটা গ্যাসে চাপালো বৈশাখী। তারপর পাউরুটির স্লাইসগুলো টোস্টারে ঢুকিয়ে দিল। তখনই শুনতে পেল শৈবাল চেঁচাচ্ছে, আমার খাবারটা দাও বৈশাখী। সেরেছে, শৈবালের স্নান হয়ে গেছে। এখনও সরলা ডিম নিয়ে ফিরল না। মনে মনে অস্থির হয়ে উঠছিল বৈশাখী। শৈবালের তাড়ায় তাড়াতাড়ি এক গ্লাস দুধ আর চার পিস টোস্ট ওর সামনে নিয়ে রাখলো ও। অমলেট কোথায়? শৈবাল বলল অবাক হয়ে। হচ্ছে, মৃদুস্বরে বলল বৈশাখী। হচ্ছে? এখনো হচ্ছে? তুমি জানো না আমি কখন বেরোই অফিসের জন্য? কি করছিলে এতক্ষণ ধরে? গড়িয়ে গড়িয়ে চলছিলে নাকি? চেঁচিয়ে উঠল শৈবাল। এর জন্যই এতক্ষণ শৈবালকে কিছু বলেনি বৈশাখী। জানে ডিম নেই শুনলেই শৈবাল ঝামেলা পাকাবে, নানান অপমানজনক মন্তব্য করবে, কিন্তু শেষ রক্ষা তো হলো না। ঠান্ডা গলায় বৈশাখী বলল, আমি এতক্ষণ কি করছিলাম সেটা তুমি কখনো বুঝবে না, বুঝলে তো এভাবে কথা বলতে না। অমলেট তুমি ঠিক সময় মতো পেয়ে যাবে, এখন খাওয়া শুরু করো দেখি। কি খাওয়া শুরু করব? কি দিয়েছো তুমি আমাকে? সামান্য টোস্ট অমলেট, এটাও সময় মতো বানাতে পারো না। শৈবাল আরও জোরে চেঁচিয়ে উঠল। রাগে মাথার ভেতরটা পুড়ে যাচ্ছে, তবুও প্রাণপণ চেষ্টা করছে বৈশাখী নিজেকে শান্ত রাখতে। শৈবাল মাঝে মাঝে এমন ব্যবহার করে মনে হয় বৈশাখী কোনো মানুষ নয়, শৈবালের কিনে আনা রোবট একটা। দম দেওয়া কলের পুতুলের মতো সকাল থেকে এই সংসারের জন্য ছুটোছুটি করবে বৈশাখী। বাপ ছেলের দেখাশোনা, তাদের পছন্দ মতো খাবার বানানো, বাজার করা, গ্যাস, ইলেকট্রিক বিল সব দিকে কড়া নজর রাখা, কাজের লোক না এলে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা সব কিছুই বৈশাখীকে করতে হবে নিখুঁতভাবে।
এক চুলো এদিক ওদিক হলে চলবে না, একটু ক্লান্তি এলেও চলবে না। সবচেয়ে বড় ব্যাপার, এত কিছুর পরেও নানান রকমের বাঁকা কথা হজম করার ক্ষমতাও রাখতে হবে বৈশাখীকে। ছ্যা ছ্যা, এর নাম নাকি সংসার। ঘেন্না ধরে গেল বৈশাখীর। মাঝে মাঝেই মনে হয় বেরিয়ে যায় এই সংসার ছেড়ে, উচিত শিক্ষা হয় তবে সবার। সরলা হনহনিয়ে ডিম নিয়ে ঢুকল। শৈবালের চোখে পড়ে যেতেই আরেক কাণ্ড। টোস্টে মাখন লাগাতে লাগাতে ওর তির্যক মন্তব্য, অমলেট হচ্ছে? আমিই তো বলি ডিমগুলো দোকান থেকে অমলেট হয়ে এলো বুঝি। এই সরলা, কিরে? জবাব না দিয়ে নিজের কাজে গেল সরলা। প্রতিদিনের এমন নাটকে অভ্যস্ত হয়ে পড়েছে সে, গায়ে মাখে না তাই কিছু। কিন্তু সরলা সাড়া না পেয়ে শৈবাল থামবে এমন আশা করাই তো অন্যায়। ডিম ভেঙে ফেটাতে ফেটাতেই বৈশাখী শুনতে পেল শৈবাল বলছে, ডিম ঘরে নেই সেটা বেমালুম ভুলে বসে থাকা হয়েছে। সংসারে মন থাকলে তবে তো। জানে আমি সকালে টোস্ট অমলেট ছাড়া কিছু খাই না। কাল সারাদিনে একবারও বুঝি ডিম আনার কথা মনে পড়লো না। কি করে কে জানে সারাদিন। কি আবার করবে, সিরিয়াল দেখে। ছেলের গলা কানে এলো এবার। ভয়ঙ্কর রাগ হয়ে গেল বৈশাখী। ছেলে হয়েছে ওর বাপের থেকে এক কাঠি এগিয়ে, তা হবে নাই বা কেন? সমানে বাবার মুখে মায়ের গুণাগুণ শুনলে ছেলে আর কি শিখবে? গরম অমলেটটা খুন্তির ডগায় করে নিয়ে এসে থপ করে শৈবালের প্লেটে ফেলে দিয়ে বৈশাখী ধরা গলায় বলে উঠল, আমাকে নিয়ে যখন এত অশান্তি, আমি যখন কিছুই পারি না, তাহলে বাড়ি ছেড়ে বেরিয়ে যাই আমি। সুখে থেকো তখন বাপ ছেলেতে। চোখ ছলছল করে বৈশাখীর। এই হয়েছে এক মুশকিল। রাগ হলেই কেঁদে ফেলে বৈশাখী, কিন্তু ওর চোখের জলেও নরম হয় না বাবা ছেলে কেউই। ছেলে তো হেসেই ফেলে। সিরিয়াল দেখে দেখেই তো মা এমন প্যানপ্যানানি ডায়লগ শিখছে বাবা। ছেলের কথার জবাব না দিয়ে শৈবাল বাঁকা চোখে তাকায় বৈশাখীর দিকে। তারপর বলে, হো হো, চলে যাবে? কোথায় যাবে শুনি? ভাইয়ের সংসারে গিয়ে উঠবে বুঝি এই বুড়ো বয়সে? তা সেখানে আশ্রয় মিলবে তো? বৈশাখী জবাব দেয় না। সত্যিই তো, কোথায় যাবে বৈশাখী? পরগাছা হয়ে জীবন কাটাচ্ছে, যেখানেই যাবে পরগাছা হয়েই থাকতে হবে। কখন কে উপড়ে ফেলে দেবে বলা কি যায়? কেন যে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করলো না একবারও। এখন তো আর কিছু করার নেই। সব অভিমান ভেতরে ঠেলে পাঠিয়ে দিয়ে ছেলের খাবার তৈরি করতে গেল বৈশাখী। শৈবাল বেরিয়ে গেছে ততক্ষণে। বৈশাখী আর শৈবালের ছেলে শাম্ব এবারে টুয়েলভে পড়ছে, বারোটায় স্কুল। একেবারে ভাত খেয়েই যায়, হালকা কিছু টিফিন নিয়ে যায় সঙ্গে। ফিরতে ফিরতে প্রায় ছটা বেজে যায় ওর। শাম্ব স্নানে গেছে, তাড়াতাড়ি ভাত আর ডাল চাপিয়ে দেয় বৈশাখী। ডিমের অমলেট করে দিলে ছেলেও খেয়ে নেবে খুশি হয়ে। রান্না করতে করতেই ছেলের চিৎকার শুনতে পেলে বৈশাখী। মা দেখে যাও, তাড়াতাড়ি এসো।
দৌড়ে ছেলের ঘরে গেল বৈশাখী। মাকে দেখেই শাম্ব চেঁচিয়ে উঠল, মা, গত পরশুই যে তোমাকে বললাম আজকে আমার ফিজিক্যাল এডুকেশন ক্লাস আছে, জার্সিটা পরে যেতে হবে, ভুলে গেছো কেন? কি হয়েছে? বৈশাখী এখনো অন্ধকারে হাতড়াচ্ছে। কি হয়েছে? তুমি ধুতে দিয়েছো জার্সিটা? দেখো তো কেমন নোংরা হয়ে আছে। এ বাবা, একেবারেই ভুলে গেছিলাম রে। জিভ কাটে বৈশাখী। তুমি তো ভুলে গেছো বলেই খালাস, এখন আমি কি করব বলো দেখি? ভুলে গেলে কি করব বাবা, এটাই পরে চলে যা আজ, কাল ধুতে দেব না হয়। তোমাকে দিয়ে না মা একটা কাজও হয় না, কি যে করো, বিরক্ত মুখে বলল শাম্ব। বৈশাখী জিভের ডগায় প্রায় এসেই যাচ্ছিল। আমি না হয় ভুলেই গেলাম, তুই কেন মনে রাখলি না? বুড়ো ধাড়ি ছেলে, সব কিছু এখনো মাকেই করে দিতে হবে। না, এগুলো বলা চলবে না, ছেলে রাগ করে না খেয়েই হয়তো বেরিয়ে যাবে। কষ্টে জিভে লাগাম পড়ালো বৈশাখী। তারপর বলল, আয় খেতে আয়। বিরক্ত মুখে খেতে এলো ছেলে। অপরাধী মুখে চুপ করে রইল বৈশাখী। ছেলে বেরিয়ে যাবার সময় মিনমিন করে বলার চেষ্টা করলো, তোর পছন্দের এক চাউমিন বানিয়ে দিয়েছি টিফিনে, খেয়ে নিস কিন্তু। মায়ের দিকে একবারও না তাকিয়ে বেরিয়ে গেল শাম্ব। বৈশাখী বুঝল ছেলের রাগ এখনো পড়েনি। জীবনটা এখন এমনই হয়ে গেছে বৈশাখীর, সবাই ওর উপরে রাগ দেখাবে, অভিযোগ অনুযোগ করবে। বৈশাখী উল্টে রাগ দেখালেই বিপদ। বাপ ছেলে দুজনেই মুখ হাঁড়ি করে ফেলবে তখন। যত জ্বালা হয়েছে বৈশাখীর, ধুর ধুর, এটা একটা জীবন হলো? বাঁচতেই ইচ্ছে করে না আর বৈশাখীর। যতই অসন্তুষ্টি থাকুক না কেন, জীবন তো চলেই যায় যেমন তেমন করে। বৈশাখীরও চলেই যাচ্ছিল। হঠাৎ করে পেছন থেকে কে যেন দিল এক হ্যাঁচকা টান। সঙ্গে সঙ্গে উলটপালট হয়ে গেল অনেক কিছু। কিছুদিন থেকেই কিছু খেতে গেলেই জিভে কেমন যেন একটা অসুবিধে হচ্ছিল বৈশাখীর, কেমন যেন খচখচ করছিল জিভে। আয়না দিয়ে দেখতে গেল একবার, কি হয়েছে জিভে? দেখেই চমকে উঠল, এটা আবার কি? জিভের মধ্যে অল্প পেছনে আঁচিলের মতো ছোট্ট একটা পিণ্ড গজিয়ে উঠেছে যেন। হাত দিয়ে পরখ করলো বৈশাখী, না, ব্যথা ট্যাথা কিচ্ছু নেই তো। হবে হয়তো আঁচিল, শরীরের নানা জায়গাতেই তো গজায় হঠাৎ করে। বলবে কি শৈবালকে? না, বলার দরকার নেই, বাপ ছেলে তো নিজেদের জগতেই ব্যস্ত। বৈশাখীর জিভের আঁচিল নিয়ে তাদের ভাবার সময় কই? বিশেষ পাত্তা দিল না বৈশাখী নিজেও, কিন্তু টের পাচ্ছিল দিন দিন যেন বড় হচ্ছে ওটা। তা হোক, আঁচিল তো বড় হয়ই। মাস দুয়েক পর এক বিকেলে চা খেতে খেতে টুকটাক কথা বলতে বলতে শৈবাল আচমকা বলল, তোমার কথা ওরকম শোনাচ্ছে কেন? কী রকম? অবাক হলো বৈশাখী। কেমন যেন জড়িয়ে যাচ্ছে। তাই নাকি? হ্যাঁ, কি হয়েছে তোমার? শৈবাল চোখ সরু করে তাকাচ্ছে।
কিছু না তো, আসলে জিভে একটা আঁচিল হয়েছে, তাই হয়তো। জিভে আঁচিল? কই দেখাও। হাঁ করে জিভ দেখালো বৈশাখী। সঙ্গে সঙ্গে চমকে উঠল শৈবাল। কতদিন থেকে এটা? মাস দুয়েক হবে। মাস দুয়েক ধরে এটা নিয়ে বসে আছো তুমি? আগে বলনি কেন আমাকে? ইডিয়ট একটা। ওহ ভগবান, এখন কি করি আমি? চেঁচে উঠল শৈবাল। শাম্ব পড়ছিল, দৌড়ে এলো এ ঘরে। কি হয়েছে মা? কি হলো বাবা? দেখ তোর মায়ের কি হয়েছে। শাম্ব দেখলো, তারপর বলল, এতদিন বলনি কেন মা? ডাক্তার দেখাতে হবে তো। শাম্বর গলার উৎকণ্ঠা টের পেল বৈশাখী। বলল, ধুর, ও কিছু নয় রে, এমনিতেই সেরে যাবে দেখিস। চুপ করো তুমি, কে পাকামো করতে বলেছে তোমাকে? সেরে যাবে, স্টুপিড কোথাকার। তেড়ে এলো শৈবাল। চুপ করে গেল বৈশাখী। বাবা আর ছেলে মিলে হুলস্থুল শুরু করে দিল। সঙ্গে সঙ্গে বিশাল এক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিল দুজনে মিলে। দুদিন পর ডাক্তারের কাছে গেল বৈশাখী, সঙ্গে শৈবাল। বৈশাখী যতটা সহজ ভেবেছিল ততটা সহজ কিন্তু রইল না কিছু। ডাক্তার জিভটা দেখেই গম্ভীর হয়ে গেলেন। বললেন, কতদিন ধরে এটা আছে? মাস দুয়েক মতো, বৈশাখী জবাব দিল। এতদিন কি করছিলেন? ডাক্তার এবারে শৈবালকে জিজ্ঞেস করলেন। ও তো জানায়নি কিছু আমাকে, খুব চাপা, সারাদিন মুখ বুজে কাজ করবে, সবার যত্ন করবে, কিন্তু নিজের দিকে কোনো খেয়াল নেই। জানতে পেরেই তো নিয়ে এলাম তাড়াতাড়ি। শৈবাল অসহায় মুখে বলল। শৈবাল ওর সম্পর্কে এমন ভাবে জানতে পেরে বৈশাখী অবাক হলো খুব। কই আগে তো কখনো শৈবাল বলেনি এভাবে। দেখুন, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আশ্চর্য হই যখন দেখি বেশিরভাগ রোগী একেবারে লাস্ট স্টেজে ডাক্তার দেখাতে আসে। কেন যে এরকম করেন আপনারা? যাক, আমি যে টেস্টগুলো দিয়েছি তাড়াতাড়ি করিয়ে আনুন, একেবারেই দেরি করবেন না। বৈশাখীর চোখের সামনে সব অন্ধকার হয়ে যাচ্ছিল যেন। এসব কি বলছে ডাক্তার? লাস্ট স্টেজ মানে কি হয়েছে বৈশাখীর? শৈবাল মুখ অন্ধকার করে বেরিয়ে এলো বৈশাখীকে নিয়ে। বাড়ি ফিরেও মুখ অন্ধকার করে বসে রইল সোফায়। বৈশাখী ভালো করে বুঝতেই পারছিল না কিছু। ওর তো শরীরে কোনো অসুবিধে নেই, তাহলে ডাক্তার এভাবে বললেন কেন? শাম্ব সবটা শুনে বৈশাখীকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল হঠাৎ। কেন এতদিন কিছু বললে না মা? কেন লুকিয়ে রাখলে আমাদের কাছ থেকে? তুমি এমন কেন মা? বৈশাখী কি বলবে বুঝতে পারছিল না। ওর নিজেরই তো কান্না পেয়ে যাচ্ছে। দুহাতে ছেলেকে জড়িয়ে ধরলো ও। তোর মায়ের কিছু হবে না শাম্ব, আমি আছি না। শৈবাল বিড়বিড় করল। ব্যাস, সেদিন থেকে বদলে গেল সব কিছু। যে সংসারে বৈশাখীর ঘেন্না ধরে গেছিল, এখন নিজের সবটুকু দিয়ে এই সংসারটাকে আঁকড়ে ধরে রাখতে চাইছিল ও।
শৈবাল আর শাম্ব এখন বৈশাখীকে রান্নাঘরে ঢুকতেই দেয় না। বৈশাখীকে কি করে একটু যত্ন করবে সেটা ভেবেই যেন দুজনে আকুল। শাম্ব যখন অপটু হাতে মায়ের জন্য চা নিয়ে আসে হাসি মুখে, তখন বৈশাখী চোখের জল লুকোতে তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নেয় অন্যদিকে। বিকেলে শৈবাল অফিস থেকে ফিরলে বাপ ছেলেতে মিলে যখন ব্যস্ত হয়ে পড়ে বৈশাখীর পছন্দের খাবার বানাতে, তখন বৈশাখী আকুল হয়ে প্রার্থনা করে, হে ভগবান, আমি যেতে চাই না ওদের ছেড়ে, কোথাও যেতে চাই না আমি। এর মধ্যেই বৈশাখীর সমস্ত টেস্টগুলো করিয়ে ফেলেছিল শৈবাল। এক বিকেলে রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে গেল ও। দুরু দুরু বুকে ঘরেই রইল বৈশাখী, শাম্বও রইল মায়ের সাথে। টিভি দেখছিল দুজনে মিলে, কিন্তু দুজনেই বুঝতে পারছিল টিভিতে মন নেই কারো। এক সময়ে শাম্ব উঠে গেল চা করতে, শৈবাল তখনও ফেরেনি। ভয়টা ক্রমেই বাড়ছিল বৈশাখীর। চা নিয়ে এসে শাম্ব বসলো মায়ের কাছ ঘেঁষে। কিরে, কিছু বলবি? ছেলের মাথায় হাত রেখে বলল বৈশাখী। মাথা নেড়ে না বলল শাম্ব। যদিও শাম্ব কিছু বলছিল না, কিন্তু ওর ভেতরে উৎকণ্ঠা চারিয়ে যাচ্ছিল বৈশাখীর মনেও। বৈশাখী, এক কাপ চা করে আনো দেখি আদা দিয়ে। দেখো চিনি আবার বেশি দিয়ে ফেলো না, তোমার যা স্বভাব। হৈ হৈ করে ঘরে ঢুকলো শৈবাল। তড়াক করে উঠে দাঁড়ালো বৈশাখী। কতদিন পর শৈবাল আবার আগের মতো কথা বলছে। এতদিন যেন দম বন্ধ হয়ে আসছিল বৈশাখীর। শাম্ব দু চোখে জিজ্ঞাসা নিয়ে তাকিয়ে আছে বাবার দিকে, কিন্তু বৈশাখীর আর কিচ্ছু জানার নেই। শৈবালের ব্যবহারেই সব জেনে গেছে সে। হরিণ পায়ে রান্নাঘরে ছুটল বৈশাখী। চা করতে করতেই শুনতে পেল শৈবাল ছেলেকে বলছে, গাধা ডাক্তারটা ভয় পাইয়ে দিয়েছিল আমাদের, কি সব লাস্ট স্টেজ স্টেজ বলে সব ঘেটে দিয়েছিল বেটা। আরে কিচ্ছু হয়নি তোর মায়ের, জিভের ওটা একটা বিনাইন টিউমার, ছোট্ট একটা অপারেশনে ঠিক হয়ে যাবে। চা করে নিয়ে শৈবালের সামনে ধরে দিল বৈশাখী। চুমুক দিয়েই মুখ বিকৃতি করল শৈবাল, যথারীতি বেশি মিষ্টি। এক কাপ চাও ভালো করে করতে পারো না গো, সত্যি তুমি না। অন্যদিন হলে এ কথাতেই রেগে যেত বৈশাখী, আজ হেসে ফেলল। ঠিক আছে যাও, পারি না কিছু, কি আর করবে বলো, তোমারই কপালের দোষ। হুম, সেই তো দেখছি, গম্ভীর মুখে বলল শৈবাল। শাম্ব এদিকে হুলস্থুল জুড়ে দিয়েছে। বাবা, মায়ের অপারেশনটা হয়ে গেলে চলো না ঘুরে আসি কোথাও। কোথায় যাবি? শৈবাল বলল। সমুদ্রে, মা সমুদ্র খুব পছন্দ করে। শাম্বর চোখ জল জল। ধুর, তোর মায়ের আবার পছন্দ, চল এবারে আমরা মরুভূমি দেখে আসি। আবার শুরু করেছে শৈবাল, কিন্তু বৈশাখীর রাগ হচ্ছে না মোটেই। এতদিন বাদে সব কিছু ছন্দে ফিরেছে যেন, হাঁপ ছেড়ে বেঁচেছে বৈশাখী। এই সংসার ছেড়েই নাকি চলে যেতে চাইছিল ও, বাপরে বাপ, আর কখনো এমন অলক্ষণে ভাবনা মনেও আনবে না। হাজারটা বাঁকা কথা, পরস্পরকে দোষারোপ, তুচ্ছ কারণে ঝগড়া, সব কিছুকে ছাপিয়ে যায় যে ভালোবাসা, সেটাই যে এতদিন চোখের আড়াল হয়েছিল, হঠাৎ করে অসুখের বাহানায় এক লাফে সামনে এসে দাঁড়িয়েছে। এত ভালোবাসা ছেড়ে আর কোথাও যায় বৈশাখী? মাথা খারাপ নাকি ওর? শুনছিলেন আজকের গল্প অসুখ, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।